আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকে আজকের ক্লাসে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে এই অধ্যায়ের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব এই অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো তোমরা ভালো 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 করে পড়বা এবং কোন অধ্যায়গুলো থেকে পরীক্ষায় প্রতি বছরই প্রশ্ন হয়, আমি এগুলো বলে দেবো। এরপরের ক্লাসগুলোতে আমি ধারাবাহিকভাবে এই অধ্যায় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জেনে নিই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন ও HTML. তোমরা যারা একাদশ, দ্বাদশ ও এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর চতুর্থ অধ্যায় থেকে দুইটা থেকে দুইটা প্রশ্ন পাবে তোমরা, কমপক্ষে একটা প্রশ্ন আসে তাই, এবং এমসিকিউ তোমরা দুই তিন চারটা এমসিকিউ আসে। তাই তোমরা অধ্যায়টি খুব মনোযোগ দিয়ে দেখলে এবং খুব সহজে খুব সহজে HTML coding লেখার মাধ্যমে তুমি ফুল নাম্বার পেতে পারবে এই সৃজনশীলতা থেকে। আমরা জেনে নিই আগে কোন টপিকগুলো আমাদেরকে অধ্যায় থেকে শেষ করতে হবে, পড়তে হবে। এক নম্বর হচ্ছে ওয়েবসাইটের কাঠামো। অবশ্যই এই অধ্যায়ের ওয়েবসাইটের কাঠামোটা সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ নম্বরের জন্য অধিকাংশ সময় এখানে কি প্রশ্ন আসে। টেক্সট ফরম্যাটিং ট্যাগ, দুই নম্বর যেটা শেষ করবে ফরম্যাটিং ট্যাগ। আর ফরম্যাটিং ট্যাগ হচ্ছে কি একটা লেখাকে বোল্ড করা, অর্থাৎ বি ট্যাগ দিয়ে বোল্ড করতে হবে, অথবা একটা লেখার নিচে অর্থাৎ কি আমরা লিখতে পারি বাংলাদেশ, এই বাংলাদেশের নিচে একটা যদি আমরা কি দিতে চাই, একটা যদি আন্ডারলাইন করতে চাই তাহলে you tag ব্যবহার করতে হবে, ইউ. এইভাবে এগুলো হচ্ছে টেক্সট ফরম্যাটিং করা, টেক্সট ছোট বড় করা, টেক্সটকে মোটা করা, আবার টেক্সটকে আইটালিক করা, এগুলোকে বলা হয় টেক্সট ফরম্যাটিং। তিন নম্বরে যেটা ছিল লিস্টিং, লিস্ট তৈরি করা। একটা কি যেমন আমরা যদি বিভিন্ন রেস্টুরেন্টে গেলে খাবারের মেনু দেখি, কফি এক নম্বরে থাকে কফি, দুই নম্বরে থাকে টি, এভাবে থাকে। তাহলে এগুলো হচ্ছে লিস্ট, এরকম লিস্টিং তৈরি করা শিখতে হবে। লিস্টিং তৈরি করা এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় এই লিস্ট থেকেও HTML code লিখতে বলে। ছবি সংযুক্ত করা, অর্থাৎ ইমেজ ট্যাগ দিয়ে আমরা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে দেখি অনেক সুন্দর সুন্দর ইমেজ ব্যবহার করে। এই ইমেজগুলো ব্যবহার করতে গেলে এই ইমেজ অর্থাৎ ছবি সংযুক্ত করা শিখতে হবে। ছবি সংযুক্ত করার জন্য একটা ইমেজ ট্যাগ থাকে, image I M G image tag, এই ট্যাগ দিয়ে আমরা খুব সহজে ছবি সংযুক্ত করতে পারবো। পাঁচ নম্বর হচ্ছে হাইপার লিঙ্ক। হাইপার লিঙ্ক অর্থাৎ লিঙ্ক, আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক, আমরা যে ফেসবুকের প্রোফাইল লিঙ্ক, এমনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করি, এটাকে বলা হয় কি হাইপার লিঙ্ক। ছয় নম্বর জন্য যেটা শিখবে টেবিল তৈরি, সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের এই প্রত্যেকটি বছর প্রত্যেকটি বুটের মধ্যে টেবিল, একটা টেবিল দিয়ে টেবিল HTML code লিখে, অর্থাৎ এরকম একটি টেবিল দিয়ে টেবিলের HTML code লিখতে বলতে পারে। তো এই টেবিলটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই টেবিলটা ভালো করে শিখতে হবে। এবং সাত নম্বর যেটা শিখবো ওয়েবসাইট তৈরি করতে প্রয়োজনীয় পদক্ষেপ, অর্থাৎ একটা ওয়েবসাইটের জন্য যা যা লাগে তা তা কি কি লাগে একটা ওয়েবসাইটের জন্য ওই পদক্ষেপগুলো একটু শিখতে হবে। এবং সাত নম্বরে যেটা শিখবে স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্য।
স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্যটা অধিকাংশ সময় ক নম্বর যেন চলে আসে, তাই তোমরা এখান থেকে চারটা পাঁচটা পার্থক্য যেমন লিখতে পারো কি, যে ওয়েবসাইটের কন্টেন্ট পরিবর্তনশীল নয় তাকে কি বলা হয় স্ট্যাটিক ওয়েবসাইট। যে ওয়েবসাইটের কন্টেন্টগুলো পরিবর্তনশীল, যেমন ফেসবুক, আমরা যদি ফেসবুক একবার স্ক্রল করার পর দেখি আরেকবার নতুন নতুন কন্টেন্ট আছে, এটা হচ্ছে কি ডাইনামিক ওয়েবসাইট। আর এমন কতগুলো ওয়েবসাইট আছে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গেলে এদের যে পণ্য, একটা ওয়েবসাইটের মধ্যে যে পণ্যগুলো বিক্রি করে এই পণ্যগুলো ওরা নিজে নিজে কি হয় না পরিবর্তন হয়। ওরা যদি পরিবর্তনই করে হয় তাহলে কি হয়, এটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। তাহলে এটা পার্থক্য অবশ্যই শিখে রাখবে। ও যেমন এখানে খুব খুব সহজ কয়েকটা পার্থক্য, কাকে বলে স্ট্যাটিক ওয়েবসাইট কি তৈরি করতে খরচ কম হয় এবং ডাইনামিক ওয়েবসাইট তৈরি করতে খরচ কম হয়, এটি খুব সহজে কি করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। ডাইনামিক ওয়েবসাইট খুব সহজে নিয়ন্ত্রণ করা যায়। এভাবে তোমরা ফার্স্টে শিখে রাখবে, এখান থেকে পরীক্ষায় আসে। কারণ এই অধ্যায়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ে থেকে সৃজনশীল প্রতি বছরই আসে। আশা করি এই অধ্যায়ে যদি তোমরা এগুলো ভালো করে শিখো এই অধ্যায় থেকে আনসার করবে। আমি আরেকটা বলে দিই, এই যে যে টপিকগুলো আমি এখানে বলে দিয়েছি এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, একটু রিডিং করে নিবা। আমি অবশ্যই এগুলো নিয়ে আলোচনা করবো। যেমন আমি এখানে টেবিলের HTML কোড লিখে দিয়ে শিখাবো, আমি এখানে লিস্ট তৈরি করা শিখাবো, ছবি সংযুক্তিকরণ শিখাবো এবং ওয়েবসাইটের কাঠামোগুলো নিয়ে আলোচনা, একটা ওয়েবসাইটের তৈরি করতে কি কি লাগে এগুলো নিয়ে আলোচনা করবো। স্ট্যাটিক ওয়েবসাইট, ডাইনামিক ওয়েবসাইটের পার্থক্যগুলো আমি বলে দেবো এবং ওয়েবসাইট কাঠামোটা আমি আলোচনা করবো। ওয়েবসাইট কাঠামো, ওয়েবসাইটের ভিত্তির উপর ভিত্তি করে হচ্ছে আট ধরনের কাঠামো থাকে, যেমন ট্রি, লিনিয়ার, হাইব্রিড কাঠামো, এগুলো হচ্ছে কি ওয়েবসাইট কাঠামো। আশা করি তোমরা যদি চতুর্থ অধ্যায় অর্থাৎ আমার এই ক্লাস টু প্রত্যেকটা ক্লাস যদি তোমরা দেখো তাহলে তোমরা এই অধ্যায় থেকে দশ, কমপক্ষে দশ, এবং যদি দুইটা অনেক বছর দুইটা সৃজনশীল দিলে বিশ, বিশ পাবে এবং এমসিকিউ তিন থেকে পাঁচটা এমসিকিউ আসবে। তোমাদের আইসিটি বইয়ে মোট পাঁচটি অধ্যায় আছে। তো পাঁচটি অধ্যায়ের মধ্যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে তোমাদেরকে থিওরি, এবং তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই তিনটা অধ্যায় কি আছে তোমাদের তিনটা গণিতের মাধ্যমে তোমরা চাইলে খুব সহজে নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে HTML শিখলে ভালো করে পারবে, এটা হচ্ছে কি তোমাদের বাইনারি, হেক্সাডেসিমেল এগুলো পারবে, আর এটা হচ্ছে ফার্স্ট নাম্বার হচ্ছে কি programming language C plus plus এগুলা। আর HTML আগামী ক্লাসে আমি আলোচনা করব HTML নিয়ে, HTML ও ট্যাগ, ট্যাগ কি এবং HTML কি, দুটো নিয়ে আমি আগামী ক্লাসে আলোচনা করব। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছো। আজকে যেহেতু প্রথম ক্লাস, তাই আজকে ক্লাসে আমি এই অধ্যায়ের একটি মূল অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়ের রিভিউ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমি এগুলো ধাপ বাই ধাপ যাবো। পরবর্তী ক্লাস হচ্ছে HTML ও ট্যাগ নিয়ে আলোচনা করবো। তো Basic HTML কোনগুলা, HTML মৌলিক ট্যাগ বলা হয় কোনগুলোকে, একটি ওয়েবসাইটের জন্য HTML এর বেসিক কোড কোনগুলো লাগে, অর্থাৎ একটি ওয়েবসাইট বানানোর জন্য আমাদেরকে অবশ্যই HTML শিখতে হবে। HTML একটি হচ্ছে ভাষা, কোডিং ভাষা HTML। HTML দিয়ে একটি ওয়েবসাইটে কাঠামো দাঁড় করা হয়, এতটুকু। পরবর্তী ক্লাসে আমি তাহলে HTML নিয়ে আলোচনা করবো। ততক্ষণ তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।